আবুল খায়ের গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আবুল খায়ের গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো আরেকবার দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে Sales Representative SR নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। পদের সংখ্যা হচ্ছে তিনশোটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করা যাবে। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস। ভোগ্যপণ্য বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। চটপটে এবং উপস্থাপনায় দক্ষতা থাকতে হবে। আবুল খায়ের কনজ্যুমার গুডস ডিভিশনের জন্য কাজ করার জন্য সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ দেওয়া হবে। কর্মস্থল হবে ঢাকা সিটি, ঢাকা জেলা, নারায়ণগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলা, নরসিংদী জেলা, গাজীপুর জেলা, মানিকগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত এলাকাসমূহে কাজ করতে হবে। এই পদে বেসিক বেতন দেওয়া হবে এগারো হাজার পাঁচশো টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত গ্রেড ভিত্তিক। এছাড়াও T A D A, mobile bill, city allowance, grade allowance, এছাড়াও গ্রেড ভিত্তিতে ইনসেন্টিভ, প্রোডাক্ট ভিত্তিক ইনসেন্টিভ, ভ্যালু ভিত্তিক ইনসেন্টিভ, ঈদ বোনাস ও পদোন্নতির সুযোগ। সম্পূর্ণ অফিসিয়াল চাকরি, ফুল টাইম জব, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটি দেওয়া হবে। ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। ঠিকানা নাভানা এফ এস কসমো, বাড়ি নম্বর চারের বি, দ্বিতীয় তলা, রোড নম্বর চুরানব্বই, গুলশান দুই, ঢাকা। সাক্ষাৎকারের তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। সাক্ষাৎকারের ঠিকানা একশো উনপঞ্চাশ একশো পঞ্চান্ন Abul Khair group depot, Sonali tobacco road, Milgate, Tongi, Gazipur. সাক্ষাৎকারের তারিখ ষোলোই জুলাই দুই হাজার পঁচিশ। সাক্ষাৎকারের ঠিকানা distributor office, mega complex, Kanchpur, Sonargaon, Narayanganj, Dutch Bangla ব্যাংকের নিচতলায়। সাক্ষাৎকারের তারিখ সতেরো জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। সাক্ষাৎকারের স্থান ডিস্ট্রিবিউটর অফিস, মুক্তির মোড়, থানা রোড, সাভার, মুক্তি হাসপাতালের গলি। সরাসরি সাক্ষাৎকারের তারিখ সতেরো জুলাই দুই হাজার পঁচিশ। সাক্ষাৎকারের ঠিকানা প্রান্তভিলা, হাউস নম্বর পঁচাত্তর বাই নয়ের এ, ধানমন্ডি, ঢাকা, স্টার কাবাব অ্যান্ড রেস্টুরেন্টের পিছনে। তারিখ উনিশে জুলাই দুই হাজার পঁচিশ শনিবার। সরাসরি সাক্ষাৎকার ঠিকানা Abul Khair group depot, Aqua bypass, Muktagacha road, Mymensingh Sadar, Mymensingh, Markaz মসজিদের পাশে। উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নাভানা এস এম কসমো, বাড়ি নম্বর চারের বি, দ্বিতীয় তলা, রোড নম্বর চুরানব্বই, গুলশান দুই, ঢাকা বারোশো বারো, বিএফসি রেস্টুরেন্টের বিপরীতে। সরাসরি সাক্ষাৎকার হবে বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। সাক্ষাৎকারের তারিখ distributor office, Kanchabazar, Konabari bus stand, Konabari, Gazipur, Islami ব্যাংকের গলি। সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে একুশে জুলাই দুই হাজার পঁচিশ।
সাক্ষাৎকারের ঠিকানা ভিআইপি প্লাজা, বঙ্গবন্ধু সরণি, ভৈরব, কিশোরগঞ্জ, আনোয়ার হাসপাতালের পাশে। সাক্ষাৎকারের তারিখ একুশে জুলাই দুই হাজার পঁচিশ। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, নবাবগঞ্জ ব্রিজের ঢাল, নবাবগঞ্জ উপজেলা, ঢাকা। সাক্ষাৎকারের তারিখ তেইশে জুলাই। ডিস্ট্রিবিউটর অফিস, নিজাম প্লাজা, পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। সাক্ষাৎকারের তারিখ চব্বিশে জুলাই। ডিস্ট্রিবিউটর অফিস, ওষুধ ফ্যাক্টরি মোড়, পোর্ট রোড, হাসনাবাদ, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। সাক্ষাৎকারের তারিখ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। সাক্ষাৎকারের তারিখ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা ডিস্ট্রিবিউটর অফিস, আবু তোহা এন্টারপ্রাইজ, সাতিহাটি বাজার, সংলগ্ন কালিহাতি, টাঙ্গাইল। সরাসরি সাক্ষাৎকারের তারিখ ছাব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ। ঠিকানা sub district distributor office, Kesinag road, Amlapara, Chashara, Narayanganj. প্রিয় ভিউয়ার্স, এই যে সাক্ষাৎকারের ঠিকানাগুলো বললাম, এই ঠিকানাগুলোর যেটি আপনার কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে কিন্তু চাকরি পেতে পারেন। সাক্ষাৎকারের সময় আপনাকে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে আগ্রহী প্রার্থীদের নিজ নিজ জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিট, অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় সময়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল আবুল খায়ের গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। শুধুমাত্র এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিনশো জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।